নারিকেল তেলের সাথে শ্যাম্পু মিশিয়ে ত্বকে লাগানোর সাথে সাথেই কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধবধবে হয়ে যাচ্ছে। ম্যাজিক্যাল রেমেডি ত্বকে ব্যবহার করলে আপনার জীবনে পার্লারে যে ফেসিয়াল, ব্লিচ কোনো কিছুই করা লাগবে না। এই রেমেডি ত্বকে নিয়মিত ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে করবে টান টান, আর আপনি পেয়ে যাবেন গ্লাস স্কিনের মতো চকচকে ত্বক। এই রেমেডি ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। আপনার ত্বকে থাকা মেস্তার দাগ, ব্রণের দাগ, যে কোনো কালো দাগ এক নিমিষেই দূর করে দিবে। এছাড়াও বহু বছর ধরে জমে থাকা গলা, ঘাড় ও হাতের কুনোয়ের কালো দাগ ছোপ দূর করে আপনার ত্বক এতটাই উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টানটান করবে যে আপনি নিজেই অবাক হবেন। জীবনে পার্লারে যে ম্যানিকিউর, পেডিকিউর, ফেসিয়াল কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা খরচায় আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ শ্যাম্পু। আপনারা চাইলে একটা মিনি প্যাক ব্যবহার করতে পারেন। শ্যাম্পু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে চিনি। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনি ন্যাচারাল স্ক্রাব হিসাবে কাজ করে, এতে করে ত্বকের গভীর থেকে ময়লা, ডেড সেল খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে অর্ধেক লেবু। লেবুকে বলা হয় ন্যাচারাল ব্লিচ। লেবু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমাদের লাগবে নারিকেলের তেল। নারিকেলের তেল আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ নারিকেলের তেল। নারিকেলের তেল ত্বকে ব্যবহার করলে মৃত কোষ খুব সহজে দূর হয়ে যায়। এছাড়াও ত্বক ন্যাচারাল ময়শ্চারাইজ হিসাবে কাজ করে। এরপর আমাদের লাগবে বেসন। এখানে আমি নিয়ে নিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণ বেসন। এখানে আপনারা পরিমাণ মতো নিয়ে আন্দাজ করে বানিয়ে নেবেন। আর বেসনের পরিবর্তে আপনারা এখানে চালের আটাও ব্যবহার করতে পারবেন। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই রেমেডি আপনারা বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে 3 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এটি ত্বকে ব্যবহার করার সাথে সাথে আপনার ত্বকের পরিবর্তন আপনি নিজেই পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিব এই রেমেডি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। প্রথমে একটি ব্রাশ নিন। ব্রাশের সাহায্যে সমস্ত মুখে, হাত, পা, গলায় খুব ভালোভাবে মেখে নিন। এরপর ত্বকে এটি 15 থেকে 20 মিনিট রেখে দিন। শুকিয়ে গেলে ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ত্বক খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বকের জেল্লা, আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ, যে কোনো কালো দাগ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার ত্বক হবে জাপানিজদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও গ্লাস স্কিনের মতো চকচকে। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।